করব কাজ, গর্ব দেশ, সবার আগে, সবার আগে ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব, দেশ গড়ব। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসি? আমরা কি আমাদের নেত্রী, যে নেত্রী দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, বারবার কারাগারে গিয়েছেন, সন্তান হারিয়েছেন, গৃহ হারিয়েছেন, আমাদের সেই নেত্রী, অপসীন নেত্রী, Bangladesh এর তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আমরা কি ঋণ শোধ করতে প্রস্তুত আছি? আমরা কি আগামী দিনে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান ধানের শীষ প্রতীকে বিজয়ী করে আগামী দিনে Bangladesh এর প্রধানমন্ত্রী হিসাবে আমরা তাকে আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কি আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমানকে Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমরা কি প্রস্তুত আছি? দুই হাত তুলে দেখাতে হবে, প্রস্তুত আছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এলাকায় আমাদের অনেক সমস্যা রয়েছে। আজকে ভাই এখানে উপস্থিত রয়েছে। আমরা ঢাকা নয়, নাগরিক সুবিধা বঞ্চিত একটি এলাকা। আমাদের এলাকায় আমাদের মা বোনরা গ্যাস রাতে, দিনের বেলা গ্যাস পায় না, রাতের বেলায় চুলা জ্বালিয়ে আমাদের রান্না করতে হয়। আমাদের এলাকায় রাস্তাঘাট ভালো না, আমাদের এই এলাকায় খেলার মাঠ নেই। এই এলাকায় একটি মাত্র হাসপাতাল রয়েছে, যেটি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুগদা হাসপাতালটি করেছেন। এরপরে বিগত 15-16 বছরে এই এলাকার নতুন করে কোনো হাসপাতাল হয়নি। এই এলাকার মানুষের চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত। এই এলাকার মানুষ জলাবদ্ধতার মধ্যে থাকে। এই এলাকার মানুষ, আমাদের অনেক এলাকা রয়েছে যেখানে এখনো বাসের সেতু দিয়ে পার হতে হয়। আমাদের এই এলাকায় এখনো আমাদের অনেক জায়গায় আমাদের মশকের কামড়ে আমাদের প্রতিদিন অনেক রোগকে রোগ বলে সৃষ্টি হয়। আমাদের এই এলাকায় আমাদের ছেলে মেয়েদের জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নতুন করে গড়ে তোলা উচিত। আমাদের এই এলাকায় কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের এত বড় একটি এলাকা, সবুজবাগ, খিলগাঁও, মুগদা এলাকা, এই এলাকায় আমরা সুবিধা বঞ্চিত একটি এলাকা। আমাদের এলাকায় আমাদের নাগরিক সুবিধাগুলি দরকার। আমাদের বেঁচে থাকার জন্য যেই সুবিধাগুলি দরকার, সেই সুবিধাগুলির জন্য আমরা চাই আগামী দিনে আমরা আপনাকে ধানের শীষে ভোট দিয়ে Bangladesh এর প্রধানমন্ত্রী বানিয়ে আগামী দিনে ঢাকা ৯কে আমরা ঢাকা সিটির উন্নয়নের মডেল হিসেবে করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমার নেতা জনাব তারেক রহমান আগামীর ভবিষ্যৎ আমাদের এই এলাকাকে যিনি আগামী দিনে গড়ে তুলবেন, আজকে তার দিকে তাকিয়ে আমরা বলতে চাই, আপনি আমাদেরকে যে ভালোবাসায় যে বাণীতে উদ্বুদ্ধ করেছেন, আমরা শিখেছি আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে। ভাই এখানে উপস্থিত হয়েছেন, ভাইকে আপনারা সকলেই করতালির মাধ্যমে শুনিয়ে দিতে হবে আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা কি করবেন। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে যিনি গড়ে তুলবেন, যার ভালোবাসা স্নেহ পেয়ে আমি আজকে ধন্য হয়েছি। আমি আজকে বলতে চাই, ভাই, আমি এই দল থেকে যা পেয়েছি জীবনে আর কিছু চাই না। আপনি দলের কাছে আমি আমার জীবন দিয়ে আমার ঋণ শোধ করতে চাই, আমি সেই ঋণ আমার জীবন দিয়ে শোধ করবো ইনশাল্লাহ। Bangladesh, Bangladesh.